দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিবস যথাযোগ্য মর্যাদায় পালন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। এ উপলক্ষে কংগ্রেস ভবনে জাতীয় পতাকা উত্তোলন করলেন প্রাক্তন কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন ও অন্যান্য দলীয় নেতৃবৃন্দ। গান্ধী ঘাটের শহীদ বেদিতেও পুষ্পার্ঘ্য করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয় প্রদেশ কংগ্রেসের দলীয় নেতৃত্বদের তরফ থেকে। দলীয় কর্মসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার জওহরলাল নেহেরুর জন্মদিনটি শিশু দিবস হিসেবেও পালন করে প্রদেশ কংগ্রেস। দিল্লি জওহর বাল মঞ্চের কোঅর্ডিনেটর ও রাজ্যের ইনচার্জ মনোজ দত্তের তত্ত্বাবধানে এবং জওহর বাল মঞ্চের উদ্যোগে শিশুদের জন্য একটি সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয় বলে জানিয়েছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করার লক্ষ্যে জাতীয় পতাকা উত্তোলন করে জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি।